এগারো হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এগারো হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে আপনারা একটা প্যাকেজ পেয়ে যাবেন হিকভিশন ব্র্যান্ডের অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস নিয়ে, যেটাতে থাকবে একটা হিকভিশন ব্র্যান্ডের একটা ডিভাইস, যেটা হচ্ছে অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস হচ্ছে এইটা, অ্যান্ড এটার মডেল হচ্ছে three two zero E X. And এটার সাথে আপনারা কি কি পাবেন সেটা যদি আমরা আপনাদেরকে একটু বলি, সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা দুইশো আশি কেজি ম্যাগনেটিক লক, এই যে ম্যাগনেটিক লক, অ্যান্ড দুইশো আশি ইউএল বা জেড এল ব্র্যাকেট, অ্যান্ড একটা পাবেন হচ্ছে এক্সিট বাটন, এই যে এক্সিট বাটন এটা। তারপরে পাবেন হচ্ছে একটা কেবল, দশ মিটারের একটা কেবল পেয়ে যাবেন, যেটা হচ্ছে ক্যাট সিক্স কেবল পাবেন। ওকে, এটা কিন্তু শুধুমাত্র সীমিত সময়ের জন্য থাকবে, মাত্র এগারো হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে। কতটা ফিক্সড প্রাইস হবে সেটা কিন্তু জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য।